উপস্থিত আছেন সহকারী শিক্ষক, শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আমাদের এই অঞ্চলের একজন খ্যাতিমান আলম, দাওয়াতি মেহমান ভাই আব্দুল গফুর, আমার সামনে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সকল অপকর্ম থেকে দূরে রেখে আজকের একটা এই ভালো দিনে একটা ভালো মানুষের, অর্থাৎ মানবতার মুক্তির দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করার অনুষ্ঠানে আসার তৌফিক দান করেছেন। এজন্য সেই রাব্বুল আলামিনের কাছে আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল মক্কার সর্বশ্রেষ্ঠ বংশ কুরাইশ বংশে আব্দুল্লাহ এবং মা হালিমার গৃহে, মা আমেনার গৃহে জন্মগ্রহণ করেন। জন্মের 6 মাস আগে তিনি পিতাকে হারান এবং জন্মের 6 বছর পরে মাতা আমিনাকে হারান। তিনি ছিলেন অত্যন্ত সদালাপী এবং ছোটকাল থেকে ছিলেন সত্যবাদী। এজন্য বিধর্মীরা অর্থাৎ ইহুদিরা তাকে আলামিন বলে ডাকত। আলামিন শব্দের অর্থ কি তোমরা জানো? সত্যবাদী, বিশ্বাসী। তো আমরা এমন একজন ব্যক্তিকে নিয়ে আজকের এখানে আলোচনা অনুষ্ঠানে একত্রিত হয়েছি, যার আলোচনা সারাটা দিন করলেও শেষ হবে না। আমি শুধু এতটুকু বলতে চাই, আজকের এই ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রায় 500 মতো ছাত্রছাত্রী। আমার মনে হয় না যে একটি ক্লাসে যতগুলো আছে সেই ছাত্রছাত্রী এখানে উপস্থিত আছে। এটা আমাদের জন্য খুবই একটা লজ্জাজনক কথা, খুবই লজ্জাজনক ব্যাপার। এখানে প্রত্যেকটা ধর্মের ছাত্রছাত্রী উপস্থিত হওয়ার কথা ছিল। সবার জানার অধিকার আছে। প্রত্যেকটা ধর্মের যারা প্রবর্তক, যারা মানে বিভিন্ন ধর্মের, যেমন বলে হিন্দুদের বলে দেব দেবী হিসাবে পৃথিবীতে অবতরণ করেছেন, আমাদের বলে নবী রাসূল হিসাবে, তাদের সম্পর্কে জানা সবার অধিকার আছে না? সবার অধিকার আছে এবং জানা প্রয়োজন আছে। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, এখানে আমরা যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা বসবাস করি এই দেশে, সারা বিশ্বে প্রত্যেকেই প্রত্যেক ধর্ম সম্পর্কে, প্রত্যেক ধর্মের যারা অনুসারী, যারা প্রবর্তক, যারা দেব দেবতা, যারা আমাদের আল্লাহ রাসূল, যারা নবী পৃথিবীতে অবতরণ করছেন, তাদের সম্পর্কে সবার জানা উচিত।
সবার জ্ঞান থাকা উচিত। আমি বুঝতে পারলাম না কেন শুধুমাত্র মুসলিম ছেলেমেয়েরা ছাড়া অন্য কোনো ধর্মের ছেলেমেয়েরা এখানে উপস্থিত হয়নি। আমি আশা করব আগামী যে অনুষ্ঠানগুলো হবে প্রত্যেকটা ছাত্রদের উপস্থিত থাকা একান্ত প্রয়োজন। এই যে সরস্বতী পূজা হয় না স্কুলে, তাহলে আমার এই মুসলিম ছাত্রছাত্রীরা তো সবাই এসে আনন্দ উৎসব ভাবে সরস্বতী সম্পর্কে যারা জানে, তারা জ্ঞান লাভ করে। এটা কিন্তু সবার উচিত, এটা হলো জ্ঞান লাভ করা। আমরা যারা আছি আমাদের উচিত তাদের মধ্যে এই টেন্ডেন্সিটা তৈরি করা যে প্রত্যেকটা ধর্মের ধর্ম সম্পর্কে জানা আমাদের, বোঝা আমাদের, জ্ঞান লাভ করা আমাদের উচিত। উচিত কিনা? উচিত না? তাহলে তোমাদের যারা বন্ধু এবং বান্ধবী আছে, আমি আশা করব আগামীতে যে প্রোগ্রামগুলো, এই ধরনের ধর্ম নিয়ে যে প্রোগ্রামগুলো হবে, তোমরা প্রত্যেকে তোমাদের সব দিকে তোমরা ধরে নিয়ে আসবে। পারবে না? অবশ্যই পারবে চেষ্টা করলে। এবং আমার যারা শিক্ষক মণ্ডলী আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব আগামীতে এই প্রোগ্রামগুলো যেন প্রত্যেক ধর্মের ছাত্রছাত্রীরা যেন উপস্থিত থাকে। এটা একটা ভালো দিক। হিন্দু এবং মুসলিম, অর্থাৎ ইসলাম ধর্ম এবং সনাতন ধর্ম, প্রত্যেকটা ধর্মের একে অপরের সাথে একটা সেতু বন্ধন তৈরি হয়। ছোটকাল থেকে তারা একটা ধর্ম একটা ধর্মের প্রতি কি হবে, শ্রদ্ধাশীল হবে। প্রত্যেকটা ধর্ম কিন্তু মানুষকে ভালো কিছু শিক্ষা দেয়। কোনো ধর্ম মানুষকে খারাপ কাজ করার জন্য ধাবিত করে নাই, করেছে? হিন্দু ধর্ম করে নাই, বৌদ্ধ ধর্ম করে নাই, ইসলাম ধর্ম তো করেই না। তাহলে কেন আমরা প্রত্যেকটা ধর্মের কথা শুনবো না? যে বাণী আমাদেরকে ভালো পথে নিয়ে যায়, যে বাণী আমাদেরকে ভালো কাজ করার উৎসাহ উদ্দীপনা যোগায়, তাহলে কেন আমরা সেই বাণীটাকে শুনবো না? তো আমি আশা করব এই স্কুলে অন্যান্য ধর্মের যতগুলো অনুষ্ঠান হবে, তোমরা প্রত্যেকটা অনুষ্ঠানে আসবে এবং শ্রবণ করবে এবং তার থেকে ভালো কিছু নিয়ে তোমাদের জীবনে যদি তোমরা প্রসারিত করতে পারো, তবে তোমরা তোমাদের জীবনটা সার্থক হবে। আজকে যেমন শিখলে, আমাদের মাওলানা সাহেব বললেন যে সত্যবাদী, ছোটবেলা থেকে আমাদের আল্লাহ রাসূল ছিলেন একজন সত্যবাদী আলামিন। তো তোমরা যদি সত্যবাদী হও, তোমরা তোমাদের পিতামাতা, তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের স্যারেরা, তোমাদের প্রতিবেশীরা সবাই তোমাদেরকে কি করবে? সত্যবাদী হিসেবে জানবে, তোমাদেরকে বিশ্বাস করবে, তোমাদের উপর আস্থা অর্জন করবে। ঠিক না? তাহলে আমরা চেষ্টা করবো সত্য কথা বলা। আমরা একটা অন্যায় করলে কি করব? সত্য কথা বলবো যে হ্যাঁ, অন্যায়টা আমি করে ফেলেছি। ভুল করতে পারে মানুষ, সেটা যদি সে অকপটে স্বীকার করে তাহলে কিন্তু তার ভুল সংশোধনের একটা উপায় এসে যায়। তো আমাদের নবী আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 63টি বছর এই পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত জীবের ভালোর জন্য উনি ওনার জীবনটাকে বিলিয়ে দিয়েছিলেন এই 63 বছরে।
সত্য কথা বলতে কি, একদিনে আমরা যে এই 12ই রবিউল আউয়াল পালন করছি, আসলে কিন্তু তা না। ওনার 63 বছর জিন্দিগিটাই হলো 12ই রবিউল আউয়াল। এটা আমার মামা সাহেব আছে, উনি বলতে পারবেন, কারণ ওনার প্রত্যেকটা দিন শিশুকাল থেকে উনি বলছেন যে দুধ মাতা হালিমা, অর্থাৎ সে সময় একটা নিয়ম ছিল, একটা বাচ্চা প্রসব করার পরে তার মা তাকে লালন পালন করবে না, ওই লালন পালন করবে অন্য একজন ধাত্রী মা। তো ধাত্রী মার কাছে যখন সে দুধ পান করছে, একটি দুধ খাইছে, একটা খায় নাই। কেন খায় নাই? তার ভাইয়ের হক নষ্ট করবে না। তাহলে তোমরা কি তোমাদের এক বন্ধুর বা বান্ধবীর, তোমাদের এক ভাইয়ের হক নষ্ট করবে? আমাদের সমাজে অনেকে দেখা যায় বড় হলে পরে আমরা করি কি, পিতারা আমাদের জমিগুলো আমাদের সন্তানদের, আমাদের ছেলেদের লিখে দেই, তাই না? আমরা ঠকাই কাকে? আমার কন্যা সন্তানটাকে। এটা কি সঠিক? না। আমার রসুল কিন্তু এটা বলে নাই। তার যে প্রাপ্য আছে সে প্রাপ্য তার হক, আল্লাহ রসুল কিন্তু তার প্রাপ্যকে কখনো নষ্ট করেন নাই। তাহলে আমরা আজকে থেকে শিক্ষা নেবো, আমরা বড় হলে, আমাদের পরিবার হলে আমরা আমাদের সন্তানদেরকে ঠকাবো না, আমাদের প্রতিবেশীদেরকে আমরা তাদের হক থেকে কি করবো না, ঠকাবো না। এটা কার বাণী? আল্লাহ রাসূলের বাণী। তো আল্লাহ রাসূল 63 বছর বয়সে আজকে যে ঈদে মিলাদুন নবী, ওনার জন্ম এবং মৃত্যু, আমরা কি এই জন্ম হয়েছে বলে কি আমরা আনন্দ উৎসব করব? আমরা আনন্দ যেভাবে করব, আমরা ঠিক তদ্রূপভাবে দুঃখ ভারান্ত করব। কারণ এই কারণে, কারণ একই দিনে তিনি আবার এই পৃথিবী ছেড়ে চলে যান। আমার হয়তোবা এই বক্তব্য আমি অত কোরআন হাদিস সম্পর্কে জানি না, কিন্তু আমার বক্তব্য একটু ভিন্ন। এটা হয়তো অনেকে ভুল বুঝতে পারে, এটা ভুল না বুঝে আমি অনুরোধ করব যে প্রত্যেকটা অনুষ্ঠানে প্রত্যেকটা ধর্মের সন্তানদেরকে থাকা উচিত, বোঝা উচিত। কারণ আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ। আমরা হিন্দু মুসলিম একই বেঞ্চে বসে লেখাপড়া করি, একই চায়ের কাপে চা খাই, খাই না? একই স্যারের কাছে পড়াশোনা করি। তাহলে কেন এই অনুষ্ঠানে আমরা সবাই একসাথে থাকবো না? আমরা সবাই থাকবো এবং প্রত্যেকটা ধর্ম সম্পর্কে আমরা জানবো, বুঝবো। আমাদের ধর্ম অনুসারে আমরা আমাদের ধর্মটাকে কি করব, আমরা লালন করব। তারা তাদের ধর্মটা অনুসারে তারা তাদের ধর্মটাকে কি করবে, লালন করবে। কিন্তু প্রত্যেকটা ধর্ম মানুষকে সৎ পথে ধাবিত করেছে। এবং যখন তুমি এটা শুনবে যে হিন্দু ধর্ম পাঠে বলছে যে কারোর হক নষ্ট করা যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, সৎ পথে চলতে হবে, তখন তোমাকে ভাবতে হবে যে না, প্রত্যেকটা ধর্মের যারা অনুসারী, যারা প্রবর্তক, যারা দেবদেবী, যারা রাসূল, আল্লাহ রাসূল যারা দুনিয়াতে আসছেন, যারা নবীরা আসছেন, আল্লাহ ওলিরা আসছেন, সবাই বলছে তুমি সৎ পথে থাকো। তাহলে তোমাদের মধ্যে যে সৎ পথে থাকার একটা প্রবণতা এসে যাবে।
আমার সামনে উপবিষ্ট আমার কচিকাঁচা ছাত্রছাত্রীরা, তোমাদেরকে এখন কাজ হচ্ছে কি? পড়াশোনা করা, কঠোর অনুশীলন করা। এই কঠোর পড়াশোনা অনুশীলনের মধ্য দিয়ে তোমরা তোমাদের জীবনটাকে কি করতে পারবে? প্রতিষ্ঠিত করতে পারবে। বাবারা, তোমরা কথা বলো না, তোমরা তোমাদের জীবনটাকে কি করতে পারবে? প্রতিষ্ঠিত করতে পারবে। প্রতিষ্ঠিত করতে গেলে তুমি যদি সৎ, ন্যায়পরায়ণ এবং চারিত্রিকবান হও এবং তোমার যদি সামনে যে আমি এটা করবো যদি প্রতিজ্ঞা থাকে, তাহলে তুমি সফল হতে পারবে। তুমি যদি তোমার ধর্মের অনুসরণ পালন করো, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি যদি সত্য কথা বলো, সৎ পথে চলো, ইনশাআল্লাহ সৃষ্টিকর্তা তোমাকে কি করবে? তোমাকে অবশ্যই অবশ্যই প্রতিষ্ঠিত করবে। আমি সবাইকে অনুরোধ করব, আল্লাহ রসুল এই দীর্ঘ 63 বছর বয়সে মানব জাতিকে সেই এক সময় তার যখন জন্ম হয়েছিল তখন ছিল জোর যার মুলুক তার, অর্থাৎ যার বাহুতে বল আছে সে যা করবে তাই, খুন খা বদলা ফুল। একটা মার্ডার করছে, কি করেছে ওই গোত্রের মানুষ আরো 10 জনকে মার্ডার করছে, শক্তি আছে তার করছে। সে সময় ছিল কি, একটা কন্যা সন্তান জন্ম নিলে ওই জ্যান্ত কন্যা সন্তানকে মাটি চাপা দিত। কত বর্বরতার একটা জীবন ছিল। সেই জীবনটাকে সমূলে উদ্ঘাটন করেছেন কে? সমূলে ধ্বংস করেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা সেই নবীর আদর্শে আদর্শিত হয়ে আমাদের জীবনটাকে আমরা পরিচালিত করব, আমাদের জীবনটাকে সুন্দর করব। আমরা আমাদের পিতামাতা, আমাদের যারা গুরুজন, আমাদের শিক্ষক, তাদেরকে আমরা সম্মান করব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমাদের জীবনটাকে আমরা সুন্দরভাবে পরিচালিত করে আমাদের সন্তানদেরকেও একই কায়দায় গড়ে তুলবো। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।